জয়গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব বিশেষ একটি বিষয়। আপনারা প্রত্যেকেই জানেন আজ পবিত্র দিন, আজ বৌদ্ধ পূর্ণিমা, বুদ্ধের জন্মদিন, আর তার সাথে সাথে আজ পরম পূজনীয়া শ্রী শ্রী বড়মা আমাদের লক্ষ্মী মায়ের চুয়ান্নতম তিরোধান তিথি। এই চুয়ান্নতম তিরোধান তিথি সম্পর্কে আগের দিন আমি ইষ্ট প্রসঙ্গে আলোচনা করেছিলাম। এই আজ তিরোধান তিথিতে সৎসঙ্গীগণের হবিষণ্ণ ব্রত পালনীয়। আপনারা নিশ্চয়ই হবিষণ্ণ করেছেন, আমিও হবিষণ্ণ করেছি। আর পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বলতেন হবিষণ্ণের খাদ্য হচ্ছে সব থেকে পুষ্টিকর খাদ্য, যা আমাদের শরীরকে সুস্থ রাখে আর পেট পরিষ্কার করে, আর শরীর মন সব শুদ্ধ হয়ে যায় এই হবিষণ্ণ করলে। তো যাই হোক, এই হবিষণ্ণ দিনে আজ তিরোধান তিথিতে পরম পূজনীয়া শ্রী শ্রী বড় মায়ের বেশ কিছু কথা আলোচনা করব। আসলে শ্রী শ্রী বড় মা ছিলেন লক্ষ্মী মা। তিনি যে সত্যিই লক্ষ্মী মা ছিলেন তার প্রমাণ কি? ঠাকুর বাড়িতে যেমনভাবে ঠাকুরকে দর্শন করি, বড় মাকে দর্শন করি, আবার বড়দা বাড়ি যাই সেখানে দর্শন করি, এইভাবেই তাকে মানে এইভাবেই তাকে আমাদের দেখা। সশরীর সশরীরে দর্শন করার সু সশরীরে দর্শন করবার সৌভাগ্য তো আমাদের হয়নি, তবে অনেকেই আমরা আছি লক্ষ্মী রূপে পরম পূজনীয়া শ্রী শ্রী বড় মাকে পুজো করে থাকি। তো আদৌ কি আমাদের এটা করা উচিত? এতে কি মানে এটা আমরা ভুল করি না ঠিক করি? বড় মায়ের এতে সম্মতি আছে কি না, এই সম্পর্কে আজকে আলোচনা করব। তাছাড়া পূজনীয়া বড় মায়ের বিশেষ কথা আলোচনা করব, তার নিষেধ আলোচনা করব, কিভাবে আমরা জীবনে চলবো সেই সম্পর্কে বড় মায়ের কথা আলোচনা করব। বড় মা নিজে অনেকদিন কথা প্রসঙ্গে বললেন যে আমি ঠাকুরের আগে যাব না, আমি আগে চলে গেলে ওনার মানে আমাদের পরমদয়াল ঠাকুরের খুব কষ্ট হবে। উনিশশো উনসত্তরের সাতাশে জানুয়ারি ঠাকুর দয়াল দেশে চলে গেলেন, বড় মা বাকরহিত রয়ে গেলেন। আপন মনে প্রস্তুতি নিতে থাকেন সেই পরম বৈভব সত্তার সাথে একাত্ম হবার। তিনি নাকি বলতেন, বর্ষাকালে আমার জন্ম, বর্ষাকালে বিবাহ এবং বর্ষাকালে আমি যাব। শেষ পর্যন্ত সত্যি সত্যি বড় মা পুত পবিত্র বুদ্ধ পূর্ণিমা তিথিতে বর্ষার অবিরল ধারাতেই আমাদের ছেড়ে গেলেন অমৃতের আলোকময় জগতে। বলা যায় বড় মারও এটা ইচ্ছা মৃত্যু।
এটা কি আপনারা জানতেন? এটা আমি পেয়েছি জয়তী জনমী মে গ্রন্থে। এখানে বড় মায়ের সমস্ত কথা দেওয়া আছে। বইটা আপনাদের আমি দেখাচ্ছি। আপনারা ঠাকুর বাড়িতে গেলে এই বইটা অবশ্যই কিনে নেবেন, কারণ আমরা বড় মায়ের অনেক কথা জানতে পারবো। বিশেষ করে শ্রাবণ মাসে যে মাতৃ সম্মেলনগুলো বাড়িতে বাড়িতে হয়, মন্দিরগুলোতে হয়, সেখানে অংশগ্রহণ করা এবং বড় মা সম্পর্কে কিছু বলা, এই প্রসঙ্গে বইটা খুব হেল্প করবে। তাছাড়াও বড় মায়ের কথা, বড় মার জীবনী, বড় মার কিছু নিষেধ, বড় মা কিভাবে সংসার করতেন, ঠাকুরের প্রতি তার কর্তব্য, ঠাকুরের প্রতি তার কাজকর্মগুলি, তার সেবা করা এবং তার অবসর বিনোদন, কি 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 খেতে ভালোবাসতেন, কি করতে ভালোবাসতেন, কি খেলতে ভালোবাসতেন, সব কিছুই কিন্তু এই জয়তু জনমীমে বইতে আপনারা পাবেন। এরপর আমরা আলোচনা করব শ্রী শ্রী বড়মার দৈবী লীলা। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের লীলা সঙ্গিনী রূপে অবতীর্ণ হয়ে তিনি যে স্বাভাবিক জীবনযাপন করতেন, তার মধ্যে দৈবী লীলা প্রত্যক্ষ করেছেন অগণিত ভক্তপ্রাণ নরনারী। শ্রী শ্রী বড়মাকে সৎসঙ্গী দাদারা ও মায়েরা শ্রী শ্রী লক্ষ্মী মাতা রূপে পূজা করেন। শ্রী শ্রী বড়মা নিজেই অনেকের কাছে ধরা দিয়েছেন। পাবনা জেলার গাড়াদহ গ্রামের বাসিন্দা শ্রী গণেশচন্দ্র পালের কন্যা হেমাঙ্গিনী দেবী শ্রী শ্রী ঠাকুরের শ্রী চরণাশ্রিতা। পরবর্তীকালে রায়গঞ্জের কাঞ্চনপল্লীতে তিনি থাকতেন। তিনি তার ঘরে লক্ষ্মীর প্রতিমা কিনে ঘরে রেখে রোজ পূজা করতেন। পূজার সময় লক্ষ্মী মাকে পান সুপারি দিতেন। একদিন সেই পান লক্ষ্মী দেবীর হাত থেকে পড়ে গেল। তখন ওই হেমাঙ্গিনী মায়ের ইচ্ছা হলো শ্রী শ্রী বড় মায়ের হাতে পান সুপারি দিতে। ইচ্ছে হবার সঙ্গে সঙ্গে পান সুপারি হাতে করে শ্রী শ্রী বড়মার কাছে যান। শ্রী শ্রী বড়মা তখন নিজের দালান ঘরের বারান্দায় মাদুর পেতে শুয়েছিলেন। বারান্দাটি তখন সিমেন্টের করা হয়নি বলে একটু খোয়া খোয়া মতো ছিল। ওই মাটি পান সুপারি দিয়ে চলে যাচ্ছিলেন। মাটি অল্প একটু দূরে গেছেন, তখন শ্রী শ্রী বড়মা তাকে ডেকে বললেন, এই দেখ, আমি কিন্তু সুধীর দাসের দোকানের মিষ্টি খাই। শ্রী শ্রী বড়মার মুখে এই কথাটি শুনে ওই মাটি খুব লজ্জিত। মাটির মনে হলো, সত্যিই তো, মাকে শুধু পান সুপারি দিয়ে পূজা করেছি, মিষ্টি দেওয়া হয়নি তো। তখন ওই মাটি সুধীর দার দোকানে গিয়ে শ্রী শ্রী বড়মার ভোগের উপযোগী মিষ্টি কিনে নিয়ে এলেন। পরে শ্রী শ্রী বড়মাকে জিজ্ঞাসা করলেন, মা লক্ষ্মীর প্রতিমার বদলে যদি আপনার ছবি বসিয়ে পূজা করি? বড়মা উত্তরে বললেন, করতে পারিস, যা তোর ইচ্ছে হয়।
শ্রী শ্রী বড়মা কিন্তু সকলের কাছে নিজেকে এত স্পষ্টভাবে প্রকাশ করতেন না। সৌভাগ্যবশত ওই মাটিকে তিনি উপরোক্ত কথাগুলি বলেছিলেন অত্যন্ত দয়াপরবশ হয়েই। তাহলে বুঝতে পারা গেল যে আমরা লক্ষ্মী পুজো করি, বড় মায়ের ফটো বসিয়েও, বড় মায়ের ফটো সিংহাসনে বসেও কিন্তু লক্ষ্মী পুজো করা যায়। এটা বড় মাই আমাদের অনুমতি দিয়ে গেছেন, এটা স্পষ্ট হলো। আর সত্যি তিনি জগদ্ধাত্রী মা, তিনি লক্ষ্মী মা। শ্রী শ্রী বড় মা মাঝে মধ্যে দুপুরবেলায় খাওয়া দাওয়ার পর না ঘুমিয়ে তার সমবয়সী মায়েদের সঙ্গে আনন্দ করে তাস খেলতেন। সেই সব মায়েরা শ্রী শ্রী বড় মায়ের সঙ্গে তাস খেলবে বলে নিজের ঘর সংসারের কাজ সেরে নিয়ে তার কাছে হাজির হতো। বড় মা তাদের সঙ্গে তাস খেললেও তাদের মধ্যে নিজেকে হারিয়ে ফেলতেন না। ওই সব মায়েরা বড় মায়ের সমবয়সী হলেও সম্মান রেখে কথা বলতো। আচার ব্যবহারে আচার ব্যবহারও সম্মানজনক দূরত্ব বজায় রাখত। শ্রী শ্রী বড়মা তাদের সঙ্গে হাসি ঠাট্টাও করতেন, কিন্তু তার মধ্যেও একটা সৌন্দর্য ভাব বজায় থাকতো। তার মাথায় সদা সর্বদা ঘোমটা থাকতো। তার সামনে কেউ অশালীনভাবে কথা বলা, বসা, দাঁড়ানো, অশালীনভাবে কাপড় পরা ইত্যাদি কারো করতে সাহস পেত না। শ্রী শ্রী বড়মা বলতেন, শালীনতা মেয়েদের ভূষণ। শ্রী শ্রী বড় মায়ের সৌন্দর্য বোধ প্রবল, নোংরাভাবে থাকা তিনি একদমই পছন্দ করতেন না। তিনি শ্রী শ্রী ঠাকুরের জন্য ছোট ছোট করে পান সেজে ডিবে ভর্তি করে কাপড়ের টুকরো দিয়ে চাপা দিয়ে রাখতেন। সেই রাখার মধ্যেও তার শিল্পী মনের পরিচয় পাওয়া যায়। তার পান সাজার ডাবরটি, পানের বাটার ছোট ছোট পাত্রগুলি প্রতিদিনই মেজে ঘষে পরিষ্কার ঝকমকে ঝকমকে রাখতে হতো। চুন ও খয়েরের দাগ খুঁজে পাওয়া যেত না। এইভাবে তিনি ঠাকুর মানে ঠাকুরের সেবা করতেন, ঠাকুরের ভোগ সুন্দরভাবে রান্না করতেন নিজে হাতে। ঠাকুরের কি খেলে সহ্য হয়, ঠাকুরের কি খেলে শরীর অসুস্থ হয়ে যাবে, সব কিছুই বড় মায়ের জানা। ঠাকুর জানেন না, কিন্তু বড় মা জানতেন। স্বামীর প্রতি তার সেবা ছিল দেখবার মতো। শ্রী শ্রী বড় মা আমাদের লক্ষ্মী মা। কত অনাথ, কত দুস্থ মানুষ বড় মা স্নেহ ছায়ায় মানুষ হয়েছে। আস্তে আস্তে সৎসঙ্গের জন্ম হলো। কত ভক্ত শিষ্য আসতো শ্রী শ্রী ঠাকুরের কাছে। সৎসঙ্গের তখন শিশুকাল। বড় মা তাদের মায়ের মতো করে নিজে হাতে রান্না করে খাওয়াতেন। অনেক পরে সৎসঙ্গ বড় হওয়ায় আনন্দবাজারের ব্যবস্থা হলো। গুরুমা বলে গুরুমা বলে তার ছিল এক ধরনের বিশেষ দায়িত্ব। যারা তার স্বামীকে ভালোবাসে, ভক্তি শ্রদ্ধা করে, তারা যে তার সন্তান, তাই তিনি তাদের সন্তানের মতো স্নেহ সেবা না করে তৃপ্তি পেতেন না। তিনি জগৎজননী, বড় সংসারের ঝঞ্ঝাট বড় মাপের, কিন্তু হাজার সমস্যাও তিনি থাকতেন শান্ত অটল, কখনোই কারো প্রতি তিনি রুষ্ট হতেন না। শ্রী শ্রী ঠাকুরের বাণী, চাউনি তোমার মিষ্টি করো মিষ্টি করো কথা, চলন তোমার মিষ্টি করো ঘুচাও সবার ব্যথা। শ্রী শ্রী বড়মা ছিলেন এই বাণীটির মূর্ত প্রতীক। শ্রী শ্রী ঠাকুর দেবতা কথার ব্যাখ্যা দিতে গিয়ে বলেছেন, যার চলন চরিত্র দীপ্তিময় তিনি দেবতা। শ্রী শ্রী বড়মার চলন চরিত্র ছিল দীপ্তিময়, তাই তো তিনি সকলের আরাধ্যা দেবী। মায়ের বিশেষ একটি কথা আজকে আপনাদের সামনে আলোচনা করব। বড় নববিবাহিত কোনো বর কনে প্রণাম করতে এলে প্রায় বলতেন, লজ্জায় নারীর ভূষণ, মনে রাখবে। এই কথাটা আমাদের প্রত্যেকের মনে রাখা উচিত। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের একটা বাণী আছে, জানি না পারি না নাইকো ঘরে, এ তিন কথায় দেবতা হারে। জানি না পারি না নাইকো ঘরে, এ কথাটা আমরা মেয়ে মানুষেরা প্রায়ই বলে থাকি, যেটা একদমই বলা নিষেধ। তো পরম পূজনীয়া শ্রী শ্রী বড় মায়ের সংসার জীবনে আমরা দেখতে পাই যে বড় মা কত সুন্দরভাবে সংসার করেছেন। তাকে বিভিন্নভাবে বিভিন্ন কথা জিজ্ঞেস করা হয়েছে, তিনি কাজে করে দেখিয়েছেন। জানেন না, ভুল করেছেন, তবু পারি না আর জানি না এই কথাগুলো বলেন না। কারণ জানি না বলতে পারেন না বলে এমন দেখা গেছে, মানে তিনি পায়েস রান্না করতে গিয়েও পায়েসের ফ্যান গড়িয়ে ফেলেছেন। তার সংসার জীবনে তখন তিনি এই তার সংসার জীবনে এই সবেমাত্র তিনি শুরু করছেন, খুব ছোট, তিনি জানেন না কিভাবে পায়েস রাঁধতে হয়। কিন্তু তিনি যে পায়েস রান্না করতে জানেন না, এই কথাটা জানি নাটা বলতে হবে বলে, না কথাটা বলতে হবে বলে তিনি ওইটাই প্রকাশ করেননি, কিন্তু তবুও তিনি করিয়ে দেখিয়েছেন। অনেক গালাগালি শুনেছেন, অনেক সহ্য করেছেন, কিন্তু তবুও তার ধৈর্যের কাছে প্রত্যেককে হার মানতে হবে। কিভাবে সংসার জীবনে চলতে হয় তা তিনি আমাদের করে দেখিয়ে দিয়ে গেছেন। আমরা মায়েরা যদি লক্ষ্মী মায়ের আমরা মায়েরা যদি লক্ষ্মী মাকে অনুসরণ না করি, তাহলে জীবনে শিখতে পারবো না কিভাবে সংসার জীবন করতে হয়। আরেকটা কথা দেখুন, আমরা সকাল থেকে কি বলি, এই জানি না, পারবো না, আর হয় না, সংসারে নেই, এই কথাগুলো আমরা প্রায় বহুবার বলে থাকি। সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত না কথাটা অনেকবার বলে থাকি, যেটা কিন্তু বড় মা করতেন না। ঠাকুরের কথাই আছে যে জানি না পারি না নাইকো ঘরে, এই তিন কথায় দেবতা হারে। তাই তিনটে কথা ঘরে বলতে নেই। যদিও আজকালকার জীবনে আমরা মনে করি যে আমরা যদি এটা না বলি, নেই বলি, যদি না করি তাহলে এটা আসবে কোথা থেকে, তাই আমাদেরকে বলতে হয়। কিন্তু বড় মা এটা করতেন না, তিনি করে দেখাতেন। তো এইভাবেই তাকে যদি আমরা অনুসরণ করে চলি, তাকে যদি মেনে চলি, তার মতো হওয়ার চেষ্টা করি, তাহলে আমাদের বুঝতে হবে যে তিনি কিভাবে চলেছেন। হাজার অসুবিধা সত্ত্বেও তিনি সব কিছু সহ্য করেছেন, অসুবিধাটাকে সুবিধা করেছেন। তো আমরা তার সন্তান, তাকে মেনে চলবো, তাকে সন্তুষ্ট করব, তার ভালো গুণগুলো আমাদের মধ্যে সঞ্চারিত হবে। এসব চাইলে সত্যি সত্যি আমাদেরকে অসুবিধাগুলোকে সুবিধা করে নিতে হয়। যাই হোক, আজকে বড় মার সম্পর্কে ছোট ছোট অনেক বিষয় আমরা আলোচনা করলাম। নেক্সট দিনে আরও বড় মার সম্পর্কে আলোচনা করব। তো আজকের এই পবিত্র দিনে আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর হবিষণ্ণ ব্রত ভালোভাবে পালন করুন। আজ এই পর্যন্ত, জয় গুরু।